এই বাঞ্ছারামপুরের রবিবারের হাটে আজকে এসেছে বিভিন্ন সবজি এবং পণ্যের দরদাম জানানোর জন্য। যারা এই পর্যন্ত আমার চ্যানেলের সাথে যুক্ত না, ইনশাআল্লাহ মুক্তার হোসেন ডালিম টোয়েন্টি ফোর ব্লগের সাথে যুক্ত হয়ে যাবে এবং আজকে সবজি এবং তরকারির বিভিন্ন দরদাম সম্পর্কে তুলে ধরবো আজকে এই ভিডিওর মাধ্যমে। আপনারা অবশ্যই ভিডিওটি দেখে শেয়ার করে দিবেন। আমরা প্রথম থেকে যদি শুরু করি, এই ভেন্ডির রেট আছে কত আজকে?
ভেন্ডি ভেন্ডি আশি টাকা কেজি, ভেন্ডি আশি টাকা কেজি।
যদি আশি টাকা কেজি। এখানে যে পণ্যটা রয়েছে এটার দাম কই আমরা বলি কয়টা, এটা কি বলা হয়?
ওইটা সত্তর টাকা, ওইটা সত্তর টাকা।
কয়টা সত্তর টাকা কেজি। তো আজকে দরদাম আপনাদেরকে জানাচ্ছি। এখানে যে বেগুন রয়েছে, গুল বেগুন, এটা রেট কত যাচ্ছে?
বেগুন এটা একশো, বোরকা নাই, আবার বোরকাটা ওলা কম আছে, রেট কম আছে।
একটু রেট কম আছে। এইটা কুন্দুলের রেট আছে কত ভাইয়া?
এটা ষাট টাকা কেজি,
ষাট টাকা কেজি। এখানে যে সরা রয়েছে সামনে, সরা তিরিশ টাকা।
সরা তিরিশ টাকা কেজি, টমেটো একশো বিশ, সিম একশো ষাট, উইথ একশো, কারকল আশি টাকা।
টমেটো একশো বিশ, সিম উস্তার রেট, কাকরোল আলহামদুলিল্লাহ।
কারকল ভালো,
আর ধনিয়া পাতার রেট আছে কত আজকে?
ধন্যবাদ। রেটটা দাম বেশি আজকে তিনশো টাকা কেজি।
আর যে আপনার
এটি পঞ্চাশটা পিস।
এটার নাম যেন কি?
এটা জালি জালি পঞ্চাশ টাকা।
জালি কুমড়া। জালি কুমড়ার দাম হচ্ছে পঞ্চাশ টাকা। আর পিছনে যে রয়েছে আপনার একটু দাম বেশি, দুশো আশি টাকা কেজি আজকে মসির রেটটা।
মরিচ আজকে দাম বেশি, মরিচ দুইশো আশি টাকা কেজি দাম বেশি।
আগের রবিবার, গত রবিবার থেকে আজকের দামটা একটু বেশি রয়েছে, বুঝতে পারলাম।
লতি সত্তর টাকা কেজি।
ভাইজান মূলার রেটটা কত আছে?
ষাট টাকা ভাই।
ষাট।
দেশি দেশি শসা পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, ওকে। ভাই লম্বা বেগুনের রেটটা কত আছে একটু যদি বলতেন?
ষাট টাকা ভাই, ফুলের রেটে পঞ্চাশ, সরি আছে চল্লিশ টাকা।
পঞ্চাশ। জি, কয়টা রেটটা কত আছে?
ওইটা ষাট টাকা, সরি চল্লিশ, পটল ষাট।
পটলটা ষাট টাকা। ভাইজান সরাটা কত করে বিক্রি করছে?
দুলালপুরে, এটা অরিজিনাল ভাই, দুলালপুরে হোমনা থানার গৃহস্থের সই, গৃহস্থের সই, তারা চেয়ারম্যানের ক্ষেত্রে সই, সইটা অরিজিনাল দেশি সই, বুঝলেন?
অরিজিনাল সিম কত করে? জি অরিজিনাল, একটু দূরে থাকেন অরিজিনাল সিমটা কত করে? এটা জি জি বুঝতে পারছি।
গৃহস্থের সই।
আর গুল বেগুনটা কত করে দিচ্ছে?
ফুল বাগান বেশি, একবার বেশি আশি, একবার বেশি সত্তর, পাতা বেশি দুইশো টাকা কেজি,
আর পাতাটা বিক্রি করছেন কত করে? আচ্ছা, আর আপনার যে লতিটা, আর এখানে যে করলা।
লতি বেশি ষাট টাকা পঞ্চাশ টাকা, করলা বেশি সত্তর টাকা আশি টাকা।
অসংখ্য ধন্যবাদ, সুন্দর করে বলেছেন।
হ্যাঁ, আমি সব সব বেচে।
আপনার নাম, আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম বিকাশ সাহা।
আলহামদুলিল্লাহ, ওকে। আপনার ভিডিও আমি প্রতিনিয়ত করি,
হ্যাঁ, আমার নাম বেচে সাড়ে দেড়শো করছে বিকাশ।
ধন্যবাদ। ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর এই রবিবারের হাট থেকে আপনাদেরকে বিভিন্ন সবজি এবং তরকারির দরদাম সম্পর্কে জানিয়ে গেলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার এই page Muktar Hossain Dalim twenty four ব্লগের সাথে যদি যুক্ত না থাকেন ইনশাল্লাহ ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন। আবার নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে নোটিফিকেশন চলে যাবে। সে নাগাদ ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসবো খুব শীঘ্রই।